সারা দেশের মতো বরিশালেও বাড়ছে নারী উদ্যোক্তাদের সংখ্যা। করোনা মহামারীর সময় এই উদ্যোক্তাদের সংখ্যা কয়েক গুণ বেড়ে গেছে। তেমনি আমাদের একজন উদ্যোক্তা হলেন কানিজ ফাতেমা এনি।
প্রথমে কেকটা একদমই শখের বসে করা। প্রথমে আমি আশেপাশে বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বারদের বার্থডে হলে, কারো অ্যানিভার্সারি হলে তখন আমি তাদেরকে বানিয়ে দিতাম। তো তারপরে তারা খুব অ্যাপ্রিসিয়েট করতো যে তোমার কেক তো অনেক ভালো হয়, তাহলে কেন না তুমি বিজনেস করো, এখন তো অনেকেই করছে। এখান থেকেই আমার আসলে বিজনেসটায় আসা। ইচ্ছা আছে যে আমি আরও মেয়েদেরকে প্রশিক্ষণ দিব কেকের বিষয়ে, যেন তারাও বাসায় বসে ঘরে বসে কিছু করতে পারে, বাচ্চা দেখার পাশাপাশি যেন তারাও ঘরে বসে কিছু করে কিছু উপার্জন করতে পারে। এছাড়া যদি কোনো অসহায় দরিদ্র মেয়ে আমার কাছে আসে, তাদেরকে আমি একদম বিনা পারিশ্রমিকে কেক শিখাবো ইনশাল্লাহ। এছাড়া আমার শহরের পাশাপাশি গ্রাম মফস্বল যেখানে ভালো কেক পাওয়া যায় না, সেখানেও আমি প্রশিক্ষণ দেওয়ার আমার ইচ্ছা আছে। আমি অনার্স মাস্টার্স করেছি ইংলিশ লিটারেচারে বিএম কলেজ থেকে। তো আমার মেয়ে হওয়ার পরে আমি বাচ্চা নিয়ে ব্যস্ত থাকার কারণে পড়াশোনা, চাকরির জন্য যে পড়াশোনাটা ওইটা আর ভালোভাবে করতে পারিনি। তো এরপরে ভাবলাম যে বাসায় বসে কি করা যায়। তখন আমি আর কি আসলে পেজে আমি বেশ সাড়া পাচ্ছি। এখন আমার বর্তমানে 10K follower আছে। কেক সেল করার পাশাপাশি আমি কেকের বিভিন্ন ভিডিও আমি পেজে দেই, এগুলো দ্বারা মানুষ অনেকটা উপকৃত হচ্ছে, কিভাবে আমি কেক বানাই বা কিভাবে একটা সুন্দর ডিজাইন দেওয়া যায়, করা যায়। তো এইসব আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এগুলো দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, that's why আমার ফলোয়ারও বাড়ছে।
নারী উদ্যোক্তা এই এনির স্বপ্ন রয়েছে তিনি আউটলেট দিবেন, একটি নয় একাধিক আউটলেট দেবেন বরিশাল শহর সহ বিভিন্ন স্থানে। শুধু তাই নয়, তিনি নারীদের প্রশিক্ষিত করে তাদের আয় ইনকাম বাড়ানোর চেষ্টাও চালাবেন বলে জানিয়েছেন।
নারী উদ্যোক্তা এনি অংশ নিচ্ছেন বরিশালের বিভিন্ন নারী উদ্যোক্তা মেলায়। সেখানে সেল করছেন, পাশাপাশি অন্যদেরও উদ্বুদ্ধ করছেন নারী উদ্যোক্তা হওয়ার জন্য।
যখন আমি প্রথম শুরু করি তার থেকে এখন মাশাআল্লাহ অনেকটা আমি পথ এগিয়ে এসেছি এবং সামনে আরও এগিয়ে যাব, এটাই আমার আশা। আমি সামনে আসলে আরও অনেক মেয়েদেরকে প্রশিক্ষণ দেওয়ার চিন্তা করছি। এখনই আমাকে অনেকে নক করে যে আপু ক্লাস করাবেন কি না বা কিছু। তো আমার ইচ্ছা আছে সামনে প্রশিক্ষক হিসেবে কাজ করা এবং নিজের একটি আউটলেট দেয়া, এরকম চিন্তাভাবনা আমার আছে। ব্যবসা আমার 2 বছর যাবৎ চলছে, যদিও কেক আমি প্রায় 4 থেকে 5 বছর যাবৎ বানাচ্ছি। প্রথমে একদমই শখ থেকে শুরু করা, এরপরে আশেপাশের মানুষের উৎসাহে বা আমার নিজের উৎসাহে সব কিছু মিলিয়ে আর কি আমার ব্যবসা শুরু করা। এখন 2 বছরের একটু বেশি সময় ধরে আমার ব্যবসা চলছে।
আরিফুর রহমানের ক্যামেরায় সাঈদ পান্থ, Channel i Barishal.